হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি Sororitu Horticulture আমাদের ইউটিউব চ্যানেলটাতে। আমি আছি আমাদের এই প্রজেক্টের একটা অংশে। এইখানে আপনারা সকল প্রকার ফুল এবং ফল গাছ সবকিছুই পেয়ে যাবেন। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন আপনারা ফুল, কিছু চারা গাছ আছে এইদিকে, এইদিকে কিছু গাছ আছে, আহ এদিকে কিছু ফল গাছ আছে। তো আমাদের এইখানে অনেক বড় একটা প্রজেক্ট, হ্যাঁ, এইখানে সকল প্রকার চারা গাছ আপনারা পেয়ে যাবেন, ফুল ফল রিলেটেড সকল কিছুই। তো এইখান থেকে আজকে একটি গাছ নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
ঘাসফুল, এই যে আপনারা যে এই গাছটি দেখতে পাচ্ছেন, এটি অনেক সুন্দর একটি ঘাস জাতীয় ফুল গাছ। এই ফুল গাছটির নাম হলো ঘাসফুল। ঘাসফুল এক ধরনের শৌখিন ফুল গাছ যা বাগানে শোভাবর্ধন করতে ব্যবহার করা হয়। এটি আমাদের সবখানেই দেখা যায় এই ফুলটি। ফুলটি অনেকটা গোলাপ গাছের মতোই দেখতে, ফুলটি গোলাপ ফুলের মতো। তো আপনার এই ঘাস ফুলের অনেক ধরনের প্রজাতি হয়, অনেক ধরনের রঙের এই ফুল হয়ে থাকে, লাল, সাদা, হলুদ, গোলাপি, এরকম অনেক ধরনের কালারও হয়ে থাকে এই ফুলগুলোর। তো এই ফুলটি মূলত আমাদের বাড়ির আঙিনায়, বেলকনিতে, ছাদে, এইগুলোতে এই ঘাস ফুলটি বেশি দেখা যায়। তো এই ঘাস ফুলটি মানে অনেক একটা সুন্দর গাছ এবং এই ফুল গাছে অতটা যত্নেরও প্রয়োজন হয় না। গ্রীষ্মকালে তীব্র খোড়া রোদের তাপেও এটি অবস্থান নিতে পারে। এখানে নিয়মিত পানি না দিলেও দেখা যায় এই গাছটি মানে মূর্ছে যায় না অন্য গাছের মতো। যদিও বা এই গাছেরও যত্ন প্রয়োজন, কিন্তু এই গাছে অতটাও যত্নের প্রয়োজন হয় না। তো ঘাস ফুলের বিভিন্ন রকমের রং হয়ে থাকে, যেমন দেখতে পাচ্ছেন লাল, গোলাপি, সাদা, এইরকম ধরনের বিভিন্ন রকম হলুদ ফুল হয়ে থাকে। তো এইটি আমাদের বিভিন্ন জায়গায় আমরা শোভা বর্ধনের জন্য বিভিন্ন অফিসে অ্যাকচুয়ালি ইনডোরে এই গাছটি ব্যবহার করা যায়। রোদের তাপ একটু আসলেই ভালো হয়, বাট তাছাড়াও মোটামুটি একটু জ্বালানা বেলকনিতে এগুলো রাখলেও গাছটি সুন্দরভাবে বেড়ে ওঠে। তো এই গাছটি যদি আপনারা এমনি চারা চান, সেক্ষেত্রে ছোট ছোট চারা বিশ টাকা তিরিশ টাকা করে পাবেন। এছাড়া বড় যদি টবের মতো করে ফুল সহ নিতে চান, সেক্ষেত্রে প্রাইস একটু বেশি আসবে। তো এই ঘাস ফুল মূলত আমাদের শোভাবর্ধনকারী একটি ফুল গাছ। আর এই অনেক কবি এই ঘাস ফুলের সৌন্দর্যের সাথে নিজেকে তুলনা করেছেন। ঘাস ফুল এতটাই মানে পপুলার এবং কবিদেরকে এতটাই মুগ্ধ করেছে যে ঘাসফুলের সঙ্গে নিজেকেও তুলনা করেছেন অনেক কবি, তার কাব্যের মাধ্যমে, কবিতার মাধ্যমে সেটা ফুটিয়ে তুলেছেন।
তো এই হলো ঘাসফুল সম্পর্কে বিস্তারিত। আর আপনারা যদি এটি টবে লাগাতে চান, জাস্ট টবে একটু জৈব সার আর রাসায়নিক সার এগুলি একটু দিয়ে জাস্ট ওটি রেখে দিলে, একটু পানি দিলে গাছটি আপনা আপনি বেড়ে উঠবে এবং ফুল দিয়ে শোভাবর্ধন করবে। তো এই ছিল ঘাসফুল নিয়ে ভিডিও। যদি ঘাসফুল সম্পর্কে আরও কিছু জানার প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে সেটা করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তাহলে এতক্ষণ আপনারা দেখলেন এই গাছ সম্পর্কে বিস্তারিত। এই গাছটি আপনারা যদি রোপণ করেন বা এই গাছটি আপনারা চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাছটি কোথায় পাবেন, কিভাবে পাবেন, তার বাণিজ্যিক মূল্য কত, সবকিছুই আমরা আপনাকে প্রোভাইড করবো। আমরা অবশ্য টাকা পয়সা লেনদেনের সাথে জড়িত নয়, আমরা আপনাকে জাস্ট ইনফরমেশন দিব যে আমাদের প্রজেক্টের সাথে জড়িত কোথায় এই গাছটি পাবেন, কত টাকা সুলভ মূল্যে পাবেন, এবং আমরা একটা কোলাবোরেশন এজেন্ট হিসেবে কাজ করি। তো আমাদের মাধ্যমে গেলে আপনারা অল্প প্রাইজে এই চারা গাছটি সংগ্রহ করতে পারবেন। তো আর এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিও রিলেটেড আপনাদের কাছে যদি কোনো কারো প্রশ্ন থাকে আমাদের ভিডিও কমেন্ট বক্সে করতে পারেন। আমাদের Sororitu Horticulture ফেসবুক পেজ আছে, পেজে এস এম এস করতে পারেন, ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের এখানে ষড়ঋতু হর্টিকালচারে চারা গাছ রিলেটেড অফুরান্ত তথ্য আছে। আপনার যেই গাছ সম্পর্কে দরকার আমাদের ওয়েবসাইটে, ইউটিউব চ্যানেলে, ফেসবুকে সকল গাছ সম্পর্কে তথ্য পাবেন। এছাড়াও যদি আপনারা স্পেসিফিক কোনো গাছ নিয়ে তথ্য চান, সেই গাছ আহ তো কিভাবে আমরা পাবো, কোথায় পাবো, চারা গাছ রোপণের বিস্তারিত বৈজ্ঞানিক তথ্য সকল কিছুই পাবেন। তো কোনো কাজ কোনো কিছু যদি দরকার হয়, কোনো চারা গাছ রিলেটেড বিস্তারিত কমেন্ট বক্সে জানাবেন যে এই গাছ সম্পর্কে আমরা তথ্য চাই। আর বিস্তারিত যে কোনো কোশ্চেন কোনো কিছু দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমাদের ফেসবুক পেজ আছে Sororitu Horticulture, বা কমেন্টেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।